যুবদলের সংগ্রামী নেতা নূর হোসেন ভাই। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিগত 5ই আগস্ট যে স্বৈরাচার সরকার এই বাংলাদেশের ভিতরে যে একটা অত্যাচার, যে একটা নির্যাতন, আমার ছাত্র ভাইদের উপরে হামলা, সেদিন তারা 800 মানুষ আমার ছাত্র ভাইদেরকে তারা খুন করেছে, খুন করেছে। এবং বিগত 17 বছর আমরা ঘরে থাকতে পারি নাই, শুধু একমাত্র তাদের অত্যাচারের কারণে। আজকে আমরা 5ই আগস্ট আমরা আবার নতুন করে দেশ স্বাধীন করেছি। এই দেশে স্বাধীন করার পরে এই জনতার, এই ভাইয়েরা যারা আছেন সবাই উপস্থিত ছিলেন, সবার মাধ্যমে এ দেশ আমরা আবার নতুন করে স্বাধীন করেছি। আমরা একটা হিন্দু ভাইদেরকে বলবো,
ইসকনকে যারা সহযোগিতা করে, তাদের নামে মামলা হবে।
সহযোগিতা করেছি।
তাদের নামে মামলা হবে, ইসকনকে যারা সহযোগিতা করবে।
ইত্যাদি আমরা সহযোগিতা করেছি আপনাদের নিরাপত্তার জন্য। আমরা সারা রাত অঘুমা করে আপনাদের মন্দির পাহারা দিয়েছি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনার ইসকনের পায়ে পা দিবেন না।
এগুলো লাগবে তো, এগুলো প্রয়োজন না? দরকার এগুলো।
আপনারা আমার এই দেশের নাগরিক, এই বাংলাদেশের নাগরিক, আমার যতটুকু অধিকার আছে, আমার হিন্দু ভাইদের এতটুকু অধিকার আছে। আপনাদেরকে আমরা বারবার বলবো, আপনার ইসকনের ফান্দে পা দিবেন না। আবার সেটাও শুনছি, আপনারা ইসকনকে নাকি টাকা পয়সা দিয়ে আপনারা সহযোগিতা করেন এবং আপনাদের বাসায় বাসায় যায়, ইসকনকে নাকি টাকা বাধ্যমূলক দিতে হয়। আপনাদের কাছে একটা একটা নাকি বইও দেয়, কিন্তু আপনারা ওগুলো থেকে বিরত থাকবেন। এই দেশ বাঁচবে, আপনি আর আমি বাঁচবো। এই দেশ বাঁচবে, হিন্দু বাঁচবে, মুসলমান বাঁচবে, বৌদ্ধ বাঁচবে, খ্রিস্টান বাঁচবে। এই দেশ যদি অত্যাচার হয়, আপনারা অত্যাচার হবেন।
ঠিক, ঠিক।
আমরা হিন্দু মুসলমান ভাইরা সবাই মিলে, বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা এই দেশকে রক্ষা করব। প্রয়োজনে এই দেশ আবার স্বাধীন করবো। এই দেশে আবার দ্বিতীয় 5ই আগস্ট আবার এই বলে আমি এখানে শেষ করলাম।